তামিম রিয়াদদের দিয়ে হবে না। টি-20 বিশ্বকাপ জিততে পাহাড়ি ক্রিকেটারদের দলে এনে শক্তি বাড়ানো হবে বাংলাদেশ দলের। এবার রাঙামাটির পাহাড়ি জনগোষ্ঠীদের থেকে ক্রিকেটার বের করে আনার উদ্দেশ্যে টুর্নামেন্ট শুরু করেছে বিসিবি। আসছে টি-20 বিশ্বকাপ। প্রতিটি দল যখন শিরোপা জেতার উদ্দেশ্যে মাঠে নামবে, বাংলাদেশ তখন নিয়ম রক্ষার্থে খেলতে নামবে। টি-20তে বরাবরের মতো এবারও তুলনামূলক দুর্বল দল বাংলাদেশ। সবশেষ শ্রীলঙ্কা সিরিজেও নিজেদের ঘরের মাঠে লজ্জাজনকভাবে সিরিজ হেরেছে বাংলাদেশ। ঘরের মাঠে এমন পরাজয় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশের টি-20 সামর্থ্য। দীর্ঘদিন ধরে টি-20-র বড় আসর বিপিএল আয়োজন করেও যখন ক্রিকেটার বের করতে পারছে না বিসিবি, তখন নতুন এক চিন্তা নিয়ে আগ্রহী হয়েছে বিসিবি। এবার বিসিবির ভাবনায় পাহাড়ি ছেলেদের জাতীয় দলে অন্তর্ভুক্তি। বিসিবির টুর্নামেন্ট কমিটির সাজ্জাদুল আলম বলেন, ফুটবল কিংবা অন্যান্য খেলাগুলোতে পাহাড়িদের আধিপত্য দেখা যায়। তারা আমাদের থেকে শক্তিশালী হয়ে থাকে, জন্মগতভাবেই তারা শক্তিশালী হয়ে থাকে। ওদের জাতীয় দলে আনা গেলে এবং পরিচর্যা করলে ভালো হার্ড হিটার এবং গতিময় পেসার বের করে আনা যাবে। এরই লক্ষ্যে রাঙামাটিতে পাহাড়িদের নিয়ে টুর্নামেন্ট আয়োজন করেছে বিসিবির টুর্নামেন্ট কমিটি। তবে কি খুব শীঘ্রই পাহাড়িদের দিয়ে সমাধান হতে পারে টি-20তে হার্ড হিটারের অভাব? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, পাহাড়িদের দিয়ে কি সত্যি সমাধান হতে পারে টি-20-র সকল সমস্যার? এ ব্যাপারে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে।